সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন Shahadat Vlog-এর ভিডিও। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন ইনশাআল্লাহ। হ্যাঁ ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স দেখছেন আমি রাজশাহীর বানেশ্বর বাজারে আজকে আবারও প্রত্যেকটি আমের বাজার দেখাবো। হিমসাগর, গুঠি আম, বিভিন্ন জাতের আমের বাজার দেখাবো রাজশাহীর বৃহৎ আমের বাজারে প্রতিদিনের মতোই। এই যে ভিউয়ার্স দেখছেন অনেক বড় একটি আম, এক একটি আম হাফ কেজি এক কেজি সাইজ। এই আমের মালিকের সাথেও কথা বলাবো। সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ইনশাল্লাহ।
এই আম আপনার? এই এক একটি আমের সাইজ মানে ওজন কত করে ভাই?
হাফ কেজি, হাফ কেজি একটু
এই যে আমটা যে পাকা আম, এটা প্রায় হাফ কেজির বেশি হবে।
জি, হাফ কেজি বেশি হবে।
এই এই আমের জাতের নাম নামটা কি ভাই জানেন আপনি?
এটা ভাই মালদায় আটি, একটু বড় সাইজের আটি, গুটি আমার কি।
গুঠি আম আর কি।
জি জি।
এটা কি বিক্রি করছেন? দাম কত করে বলছে?
না, এখনো বিক্রয় হয় নাই, আমি সবে মাত্র আসলাম। বেশ কিছু দাম বলছে বেশ কয়েকজন পার্টিতে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
দাম বলেনি দু একজন ব্যাপারী।
জি,
কত করে বলছে ভাই?
তেরোশো, চোদ্দোশো, সতেরোশো পর্যন্ত দাম হয়েছে আর কি।
তেরোশো, চোদ্দশো, সতেরোশো টাকা বলছে।
জি,
কত হলে বিক্রি করবেন?
আমি দুই বা দুইয়ের মধ্যে হলে।
দুই হাজার টাকার ভিতর হলে বিক্রি করবেন। আচ্ছা ভাই, ধন্যবাদ। এই যে ভিউয়ার দেখছেন এই বানেশ্বর বাজারে এই যে হিমসাগর আম কেনা বেচা হচ্ছে, এই যে এই যে প্যাকেটিং হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে ভিউয়ার দেখছেন হিমসাগর, এই যে আম কালারফুল দানা, অনেক সুন্দর হিমসাগর আম। এই যে দেখছেন, এই যে ভিউয়ার দেখছেন। আমি এই মুহূর্তে এই হিমসাগর আমের মালিকের সাথে কথা বলাবো এই রাজশাহীর বৃহৎ বানেশ্বর বাজার আমের বাজারে। হ্যাঁ ভিউয়ার্স, সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? এই আম আপনার? কত করে মন বিক্রি করলেন হিমসাগর আম?
আজকে বেচলাম ছত্রিশশো।
কত? ছত্রিশশো টাকা মন। আজকের হাই বাজার কত ভাই আমের হিমসাগর?
এটাই হাই বাজার।
এটাই ছত্রিশশো টাকা বিক্রি করছেন। আপনার নাম কি বড় ভাই? রেজাউল ইসলাম। আচ্ছা ভাই, ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, অনলাইনের মাধ্যমে যদি রাজশাহীর কেমিক্যাল ফরমালিন মুক্ত আম চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রতিদিনের আমের আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যিনারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।